আসসালামু আলাইকুম, Mehedi Hasan সিক্সটি নাইনের পক্ষ থেকে আমি Mehedi Hasan আছি আপনাদের সাথে। আজকে আমি আমার গ্রামে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি। আমি যে এলাকায় থাকি এলাকাটা আসলে ঘুরে দেখানো হয় না, অনেক সময় ব্যস্ততার কারণে দেখানো হয় না বা দেখাইতে পারি না। আজকে বেরোইছি একদম গ্রামের পরিবেশে লুঙ্গি পইরা, ধান ক্ষেত, সবুজের মাঠ এগুলো দেখাইতে।
চারদিকে রয়েছে যতটুক পর্যন্ত চোখ যায় ততটুক পর্যন্ত আমন ধান ক্ষেত। এখন যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বালিয়াকান্দা ও গাছুয়ারকান্দার একদম মাঝখানে অবস্থিত এবং এই জায়গাটা কাঠবাগান নামে খুবই খুবই পরিচিত। এই পরন্ত বিকেলে মনোরম এই দৃশ্য দেখতে দেখতে আমরা সামনের দিকে এগোতে থাকি। গ্রামের কিছু মানুষ আছে, রাস্তা দিয়ে কি মানুষ হেঁটে গেলে এমনভাবে তাকিয়ে থাকে যেন মনে হয় আমরা অন্য কোনো ভিন গ্রহ থেকে চলে আসছি।
আর যদি সাথে মাইক্রোফোন আর গিম্বল থাকে তাহলে তো কোনো কথাই নেই। হাঁটতে হাঁটতে আমরা চলে এলাম ছোট শকুন্দির সেই ভাইরাল আম গাছতলা। আম গাছের আগে একটা বট গাছ রয়েছে ছোট আকারে, আস্তে আস্তে ধীরে বট গাছটা বড় হতে চলছে। তারপর হাঁটতে হাঁটতে আমরা সেই ভাইরাল আম গাছের নিচে চলে গেলাম। এই আম গাছের পাশেই রয়েছে একটি মোটর, যে মোটর দিয়ে প্রচুর পরিমাণে পানি বের হয়। আমার মনে হয় না এই এই ধরনের মোটর আশপাশে আছে। এবং এই এবং এই রাস্তার মাঝখানে যে আম গাছটা, এটা আসলে মানুষের ভালোবাসার একটা প্রতীক। কারণ রাস্তা হয়েছে কিন্তু আম গাছটা কিন্তু কাটে নাই, রাস্তা পিচ হয়ে গেছে কিন্তু আম গাছটা রেখেই মানুষ পিচ দিয়ে দিচ্ছে। তারা কিন্তু চাইলেই পারতো আম গাছটা কেটে ফেলতে, কিন্তু মানুষের ভালোবাসা, গাছের প্রতি মানুষের ভালোবাসা এখানে ফুটে উঠছে। এখানে আরেকটা চিন্তার বিষয় হচ্ছে আশপাশে কোনো প্রকার কোনো গাছগাছালি নাই। গ্রামের কৃষক যখন মাঠে কাজ করে তখন যাতে এই আম গাছতলা এসে এই আম গাছতলা এসে কিছু ছায়া পেতে পারে, অথবা এইখানে বসে এইখানে বসে কিছুক্ষণ রেস্ট করতে পারে, অথবা দুপুরের খাবার সকালের খাবার খেতে পারে। গাছটা এই চিন্তা করে হয়তো রেখে দিচ্ছে। তো অবশেষে আমরা এই পর্যন্ত হেঁটে হেঁটে চলে আসলাম। তো এই পর্যন্ত আমরা আর সামনের দিকে যাব না, আমরা এখান থেকে ব্যাক করব। এইখান থেকে ঘুরে আবার আমরা বাড়ির দিকে রওনা হব। তো বাড়ির দিকে রওনা হতে হতে ছোট শকুন্দির যে প্রজেক্ট গুলো আছে, মাছ মাছের প্রজেক্ট গুলো আছে, এইগুলা অনেকগুলো শুকিয়ে গেছে। সামনে বর্ষাকাল আসতেছে, তখন পানি হবে, তখন আবার মাছ চাষ করবে। এখন আমার প্রায় অনেকগুলাই শুকিয়ে গেছে এবং এটা শুকাতে দেওয়া হয়েছে শুকাতে দেওয়া হয়েছে। এখানে হয়তো তারা কিছু মেডিসিন প্রয়োগ করবে, বিষাক্ত যে পোকামাকড় আছে ওইগুলা মেরে ফেলার জন্য। তারপর আবার নতুন করে যখন বর্ষার পানি হবে তখন হয়তো আবার তখন আবার এই প্রজেক্ট গুলা চালু করা হবে। এবং পাশে আশপাশে এই প্রজেক্টের পাশ দিয়ে আবার কলা গাছ আছে, এই কলা গাছে কলার ফলন হচ্ছে, দেখতে খুবই ভালো লাগে। যখন বর্ষা বর্ষাকাল আসে তখন দুই পাশে পানি থাকে, মাঝখান দিয়ে রাস্তা, দেখতে খুবই ভালো লাগে। এবং এখন পানি নাই, দুই পাশে থেকে এক পাশে পানি নাই, কিন্তু দুই পাশেই সবুজ আমন ধান ক্ষেত, দেখতে খুবই ভালো লাগে। পরন্ত বিকালবেলা হাঁটতে গেলে মনের মধ্যে অন্যরকম একটা অনুভূতি কাজ করে। তো দেখতে দেখতে আমরাও বাড়ির বাড়ির দিকে রওনা হতে হবে, বাড়ির দিকে আসতে হবে, আমরাও চলে আসতেছি। তো শেষ পর্যন্ত আমি এবং আমার ওয়াইফ এই পাশে একটা দোকান আছে, এই দোকান থেকে দুইটা পান নিয়েছি, অন্য কিছু নেই নাই, দুইটা পান নিয়ে পান খেয়ে চলে আসলাম বাড়িতে। তো ধন্যবাদ সবাইকে, আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।